শেখ শাহজাহানের কোন ব্যাংকে কত টাকা সম্পত্তি রয়েছে, আয়কর দপ্তরের কাছে দশ বছরের তথ্য চাইল ইডি আধিকারিক। সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. আঠাশ দিন ধরে যিনি নিখোঁজ রয়েছে, তন্নতর খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান। এখনও পর্যন্ত তার নাগাল পাননি হাইকোর্ট থেকে শুরু করে রাজ্যপাল। সন্দেশখালীর তৃণমূল নেতার এই অন্তরালে থাকা নিয়ে বারবার সরব হয়েছে বিরোধীরাও। শোনা গেছে নানান বিরূপ মন্তব্য। কোথাও রয়েছেন সন্দেশখালীর এই দাপুটের নেতা। সমস্ত জল্পনার মাঝেই এবার ইডির নজরে শেখ শাহজাহানের সম্পত্তির হাদিস। সূত্রের খবর, তৃণমূল নেতা এবং তার পরিবারের সদস্যদের সম্পত্তির তালিকা তৈরি করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এবার সন্দেশখালী কাণ্ডে মাস্টার মাইন্ড শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টের নজর রেখেছে ইডি আধিকারিক। বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে, শেখ শাহজাহানের কোন ব্যাংকের কোন ব্রাঞ্চে কটা অ্যাকাউন্ট রয়েছে তা জানতে সম্প্রতি মুম্বাইয়ের অ্যান্টি মানি লন্ডারিং ইউনিটের নোডাল অফিসারকে চিঠি দিয়েছেন ইডি আধিকারিকরা। তৃণমূল নেতার ব্যাংক অ্যাকাউন্টে গত দশ বছরের তথ্য চেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। জানা গিয়েছে, তৃণমূল নেতা আয়কর রিটার্ন জমা দিতেন কিনা সেই তথ্য সংগ্রহের চেষ্টাও চালানো হচ্ছে। ব্যাংকের সম্পত্তির নথি পেলে শেখ শাহজাহান আয় ও সম্পত্তির হিসেব মিলিয়ে দেখবে ইডি আধিকারিক। শুধু শেখ শাহজাহান নয়, তার পরিবারের অন্যান্য সদস্য ও ঘনিষ্ঠদের সম্পত্তির উপরেও নজর রয়েছে ইডির। রেশন বন্টনের দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা, কিন্তু সেখানে তাদের উপর হামলার অভিযোগ উঠেছিল। গুরুতর আহত তিন ইডি অফিসার। আর এরপর থেকেই নিখোঁজ রয়েছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। যদিও থানা পুলিশ কেউই শেখ শাহজাহানের হদিস না পেলেও এরই মধ্যে আইনজীবী মারফত আগাম জামিনের আবেদন করেছেন শেখ শাহজাহান। সেটা নিয়েই রাজনৈতিক মহলের সবচেয়ে জল্পনা যে যেখানে পুলিশ খুঁজে পাচ্ছে না, অথচ সেই শেখ শাহজাহান আইনজীবী মারফত হাইকোর্টে আবেদন করছেন। তিনি কখনো কখনো আবেদন করছেন তিনি এই পার্টি হতে চেয়েছেন, আবার কখনো কখনো আবেদন করতে চাইছেন জামিনের জন্যে। এখন দেখার বিষয়, আঠাশ দিন নিখোঁজ হওয়া শেখ শাহজাহানের সম্পত্তির হদিস পান কিনা ইডি আধিকারিকরা, সেটাই সবচেয়ে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।